আজ ঢাকায় মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের ডাকে বাংলাদেশের বিভিন্ন ধর্মের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তারা উপস্থিত হয়েছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের দেশকে দুর্নাম করবার জন্য আমাদের প্রিয় মাতৃভূমিকে দুর্নাম করবার জন্য মুসলমানদের সহনশীলতার যে ঐতিহ্য আছে এই দেশে সেই ঐতিহ্যকে কালিমা লেপন করবার জন্য যে অপচেষ্টা দেশের বাহির থেকে হচ্ছে আর দেশের ভেতরে থাকা তাদের যে চক্র আছে সেই চক্র সেখানে সেই ষড়যন্ত্রের অংশীদার যখন হয়ে যাচ্ছে এরকম একটা সময়ে এমন একটা কঠিন সময়ে মাননীয় প্রধান উপদেষ্টা ওলামা একরামকে ডেকেছেন এদিকে আমার আজকে আসন্ন ট্রাস্টে আসার কথা বিকাল তিনটায় যখন রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ কাজ যেখানে আমরা ঐক্যবদ্ধ আছি কিনা না এই বার্তাটা দেয়া গুরুত্বপূর্ণ আমাদের আমাদের বিষয়ে পার্শ্ববর্তী দেশের বিভিন্ন গণমাধ্যম না বলে বলতে হবে বিভিন্ন প্রচার মাধ্যম বিভিন্ন ইউটিউবার তারা যখন আমাদের এই প্রিয় স্বদেশ আমাদের এই প্রিয় ছোট্ট মাতৃভূমি যে মাতৃভূমিতে আমরা এদেশের মুসলমানরা তাদের ধৈর্য এবং সহনশীলতা দিয়ে তারা এদেশের অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে বোনদেরকে আগলে রেখেছেন তাদেরকে এখানে নিজেদের মতো করে বেড়ে ওঠার পূর্ণ স্বাধীনতা এখানে মুসলমানরা প্রত্যেকে যার যার থেকে দেওয়ার চেষ্টা করে চলেছেন মুসলমানদের এই ঐতিহ্য তাদের এই সুনাম তাদের এই সুন্দর আচরণ তাদের এই ধর্মীয় সম্প্রীতিকে কালিমা লেপন করার যে চেষ্টা চলছে সেই চেষ্টাকে করবার করবার জন্য জন্য এবং মুসলমানদের মধ্যে উদারতা রয়েছে অন্যান্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সে বিষয়ে বার্তা দেবার জন্য অন্য ধর্মাবলম্বী যারা এই দেশে আছেন তারা যে আসলে ভালো আছেন তাদের ব্যাপারে যে প্রপাগান্ডা চালানো হয় সেগুলো যে মিথ্যা এবং গুজব সে বিষয়ে তাদের মতামত গ্রহণ করবার জন্য আজ আমরা একত্র হয়েছে আজ আমাদের এই প্রিয় স্বদেশকে দুর্নাম করবার জন্য যারা যেভাবে চক্রান্তে লিপ্ত এই দেশের মানুষের খেয়ে এ দেশের মানুষের পরে এ দেশের মানুষের টাকায় চলে কিছু মিডিয়াও তাদের দোষরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই দুষ্ট চক্র যারা আমাদের এই ঐক্যবদ্ধ বাংলাদেশকে বিভক্ত করতে চায় দুর্নাম করতে চায় তাদের সে অপচেষ্টাকে নস্বাদ করবার জন্য আমরা দেশের মানুষ বিভিন্ন বিষয়ে আপনার সাথে আমার মতমত পার্থক্য থাকতে পারে ভিন্ন মত থাকতে পারে কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের দেশের জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ এই বার্তাটি দেওয়ার জন্য আজ তিনি আমাদের ডেকেছিলেন সেখানে আমরা একত্র হয়েছি এবং সেই কারণেই আমার আসলে এখানে আসতে একটু দেরি হয়েছে তো ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লার কথা মনে পড়েছে আমার এই যখনই ঐক্যবদ্ধ জাতি গঠন করার প্রশ্ন এঠেছে তখনই আমার তখনই মনে পড়েছে স্যারকে এই জন্য যে আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে এই দেশে ঐক্যের যে ডাক আলেম সমাজের মধ্যে সবচেয়ে কার্যকর ঐক্যের ডাক যিনি দিয়েছিলেন সেই মানুষটির নাম হলো ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ স্যার যখন ঐক্যের কথা বলেছেন তিনি যখন এতেহাদ মাল ইফ তার সে প্রসিদ্ধ উক্তি এতেহাদ মাল ইফ বৈচিত্র্যময় ঐক্য আপনার সাথে আমার দশটা বিষয়ে মত পার্থক্য আছে কিন্তু একশোটা বিষয় আমরা একমত আছি যে বিষয়ে একমত আছি ওই বিষয়ে আমরা একযোগে কাজ করি ভিন্ন মত রেখেও আমরা একসাথে চলতে পারি এই চিন্তা এই দর্শন ডক্টর কাদ আব্দুল কাদ জাহাঙ্গীর রহমাউল্লাহ মাহফিলে সেমিনারে ইউনিভার্সিটিতে ক্লাসে বই পুস্তকে তার লিফলেটে তিনি দিয়ে গেছে আজ তার বিদায়ের এত বছর পরও জাতি যখন ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন দেখা দিয়েছে আমাদের জাতীয় স্বার্থে ভিন্ন ভিন্ন মতের মানুষ হয়েও আমরা যখন ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্ন এসেছে তখন ডক্টর খন্দকার জাহাঙ্গীর এই সেই মানুষ যিনি আমাদের মধ্যকার মত বিরোধগুলোকে গুলোকে কমিয়ে সেগুলোকে সম্মানজনক ভাবে সুন্দরতম উপায়ে মত ভিন্নতার একটা প্রশংসনীয় জায়গায় আনার চেষ্টা করেছেন আল্লাহ বান্দা তার সারা জীবন চেষ্টা করেছেন এ বিষয়ে আল্লাহ রব্বুল আলমিন তার কবরকে নূরে নূরান্বিত করে দিন আল্লাহ রব্বুল আলমিন সারের সমস্ত ভুল মাফ করে তাকে জান্নাত ফেরদাউসের মেহমান হিসেবে কবল করে নিন আল্লাহ তালা সারের এই একমাত্র পুত্র এবং সারের প্রতিষ্ঠিত আসন্না ট্রাস্টের চেয়ারম্যান মহোদয়কে আল্লাহ তালা সারের মতো যোগ্যতা সম্পন্ন মানুষ হিসেবে কবল এবং মঞ্জুর করে দিন ভাইরা আমার আমাদের এই প্রিয় স্বদেশে ছোট্ট একটা জায়গা নানান মতের মানুষ নানান পথের মানুষ আমরা থাকি এত চিন্তার মানুষ আছি এই যে এই মাহফিলে আমরা এত মানুষ আছি আমাদের মধ্যেও সবাই কি সব বিষয়ে একমত আছি অনেক বিষয় আমাদের মধ্যে ভিন্ন মত আছে না কিন্তু ভিন্ন মত থাকা সত্ত্বেও কিছু বিষয় এক আমাদের আল্লাহ এক কোন ভিন্ন মত আছে আমাদের রসুল সাল্লি ওয়াসাল্লাম আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের ঐক্যের যে জায়গাগুলো সেগুলো যদি একটা একটা করে আমরা তালিকা করি আমরা দেখব মতপার্থক্য যদি আমাদের একজনের সাথে অন্যজনের 10টা দশটা বিশটা বা পঞ্চাশটা বিষয় হয় মতৈক্য রয়েছে আমাদের তার চাইতে বহুগুণ বেশি বেশি আপনার সাথে আমার যদি দু চার পাঁচ দশটা বিষয়ে মত পার্থক্যের কারণে আপনি আমার থেকে দূরে যাওয়াটা গুরুত্বপূর্ণ মনে করেন জরুরি মনে করেন তাহলে শত শত বিষয়ে যে আমরা একমত আছি সেই কারণে কেন আমরা একে অন্যের কাছে আসতে পারছি না ভাইরা আমার আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা যতটা পিছিয়ে আছি যতটা দুর্বল আছি বিভিন্ন জায়গা জায়গা আজ আমাদের মুসলমানদের উপরে যে নির্যাতন এবং জুলুম চলছে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা প্রপাগান্ডা চলছে সারা পৃথিবীর যেদিকে তাকাবেন সবচেয়ে বেশি মায়ের আমরাই খাচ্ছি আবার দুর্নামের ভাগিদারও আমাদেরকেই হতে হচ্ছে এর অন্যতম বড় কারণ হলো আমাদের অনৈক্য আমাদের বিভেদ আমাদের মতো বিরোধ আমাদের একে অন্যের বিরোধিতা করা আজ এই প্রেক্ষাপটে অন্তত আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যের গুরুত্ব আমাদেরকে অনুধাবন করতে হবে আমাদের ঐক্যের যে ফর্মুলা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ দিয়ে গেছেন সেটা মূলত তার দেওয়া না তিনি নিজেই ফর্মুলা দিয়েছেন কোরআন থেকে তিনি এই ফর্মুলা দিয়েছেন প্রিয় হাদিস জাতীয় সংকটে যখন আমাদের দেশকে এ দেশের মানুষকে বিশ্বের বিশ্ব দরবারে আমাদেরকে অসহিষ্ণু হিসাবে আমাদের মধ্যে সম্প্রীতির অভাব আছে এই হিসেবে যখন চিত্রায়িত করার অপচেষ্টা করা হচ্ছে আমরা যারা মুসলমান আছি সংখ্যায় যারা আমরা এদেশের নাগরিকদের মধ্যে বেশিরভাগ আমরা মুসলমান আছি আমাদের দায়িত্ব হয়ে গেছে বিশ্বকে দেখিয়ে দেওয়া যে আমরা ভিন্ন মতের মানুষদের প্রতি আমাদের সহিষ্ণুতা আমাদের ধৈর্যশীলতার যে দৃষ্টান্ত স্থাপন করতে পারি সব পৃথিবীর বহু দেশ আছে যারা রীতিমতো আমাদেরকে সবক দেয় সংখ্যালঘুদের অধিকারের কথা স্মরণ করায় দেয় তাদের আল্লাহ আমাদেরকে সহিষ্ণুতা, ক্ষেত্রে অন্তত এক এগিয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন বিগত আমলের শেষের দিকে ফরিদপুরের একটা সম্ভবত মসজিদ নির্মাণকে কেন্দ্র করে বা কোন একটা স্থাপনাকে নির্মাণকে কেন্দ্র করে দুজন শ্রমিক তাদেরকে অন্য ধর্মাবলম্বী একজন তথা কথিত জনপ্রতিনিধি নির্মম ভাবে একটা প্রপাগান্ডা ছড়িয়ে গণপিটনে দিয়ে একরকম তাদেরকে নির্মম ভাবে হত্যা করা হলো সেই ঘটনায় আপনারা লক্ষ্য করেছেন আপনাদের মনে থাকার কথা সারা দেশে ওলামা এই রকম দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন যে ওই ঘটনার জেরে পাল্টা হামলা দাঙ্গা কোন প্রকার অশান্তি এদেশের মাটিতে চুল পরিমাণ হতে দেন নাই ওলামা একরাম শক্ত হাতে ঢাকা থেকে আমার মনে আছে দায়িত্বশীল ওলামা একরামের একটা পর একটা প্রতিনিধি দল এসেছেন তারা স্থানীয় লোকদের সাথে বসেছেন ভিজিট করেছেন এবং মানুষকে তারা শান্ত রেখেছেন ওলামা যদি চুল পরিমাণে একটু ইন্ধন দিয়ে দিতেন তাহলে মেসাকার হয়ে আপনারা দেখেছেন কয়েকদিন আগে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মম ভাবে দিনের আলোতে অত্যন্ত নৃশংস তাকে হত্যা করা হলো সাধারণ মুসলমানরা জানেন মুসলমান হওয়ার কারণে দিনই চেতনার কারণে তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তাকে এই নির্মম খুনের শিকার হতে হলো এত বড় একটা ঘটনার পর আপনারা দেখেছেন এদেশের সর্বোচ্চ পর্যায় থেকে নিয়ে একেবারে রুট লেভেল পর্যন্ত সর্বসাধারণকে শান্ত থাকতে বলেছেন এরকম একটা পরিস্থিতি যেখানে ক্ষোভে ফুটে ফুসে উঠছে মানুষ সেখানে ওলামা একরাম মানুষকে শান্ত থাকার কথা বলেছেন এবং ওলামায়ক্রামের আহ্বানে সাড়া দিয়ে সারা দেশে আলহামদুলিল্লাহ একটি চুল পরিমাণ অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে বলে কেউ দেখাতে পারবেন ভাইরা আমার এদেশের মুসলমানরা তাদের ধৈর্য ধর্মীয় সম্প্রীতির ক্ষেত্রে তাদের সহিষ্ণুতার যে পরীক্ষা এই পরীক্ষা একবার দুইবার নয় শত শতবার উত্তীর্ণ হয়েছে তারপরে এক শ্রেণী মানুষ আপনাদেরকে দোষারোপ করার আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করে এই আমাদের দায়িত্বশীলতা অনেক বেড়ে যায় আল্লাহ আলামিন কোরআনে হাকিমে আমাদেরকে সেই দর্শন দিয়েছেন যে দর্শনে আমরা আমাদের বিশুদ্ধ বিশ্বাসের কথা প্রচার করব সেটাকে নিজেদের মধ্যে ধারণ করব আমাদের আমাদের মানহাজ আমাদের বিশ্বাস আমাদের ইমানের মধ্যে চুল পরিমাণ আমরা ছাড় দেব না কম্প্রোমাইজ করব না কিন্তু একই সাথে যারা ভিন্ন মত পোষণ করছেন যারা অন্য ধর্মাবলম্বী আছেন তাদেরকেও আমাদের আকিদা আমাদের বিশ্বাস গ্রহণ করতে ধারণ করতে আমরা বাধ্য করবো না কারণ আমরা সেই ধর্মের অনুসারী যে ধর্ম বলেছেন ক্ষেত্রে কোন জবরদস্তি করে কাউকে কোন ধর্ম গ্রহণ করানো যাবে না আমরা সেই নবীর যেই নবী মক্কা বিজয়ের পর মক্কার মর্শিক শহর সর্বস্তরের মানুষকে বলেছেন যাও আজ তোমরা সবাই মুক্ত প্রতিশোধ গ্রহণ করা হবে না। আমরা সেই যে নবী আমাদেরকে সহনশীলতা শিক্ষা দিয়েছেন অতএব আমরা সব সময় লক্ষ্য রাখবো যে এদেশের কোন অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালন করতে গিয়ে কোন প্রকার বাধার সম্মুখীন হবে না আমরা আমাদের তাওহিদে বিশ্বাসী থাকব তাওহিদের প্রচার করব তাতে কোনো কার্পণ্য করব না শির থেকে একজন মুসলমান কোরআনের নির্দেশের কারণে নবী সাল্লামের নির্দেশের কারণে তিনি শত সহস্র মাইল যোজন দূরে তিনি থাকবেন তার আকিদা মানহাজকে তিনি পরিচ্ছন্ন পবিত্র রাখবেন কিন্তু একই সাথে অন্য ধর্মের মানুষকে কখনো আমাদের ধর্ম গ্রহণ করতে আমরা যেরকম বাধ্য করব না তাদের ধর্ম পালনেও তাদেরকে আমরা বাধা দিব না ইসলাম আমাদেরকে বাড়াবাড়ি করতে বলে না ছাড়া ছড়ি করতেও বলে না ইসলামের মতে এই সমোহান জীবন দর্শন এটি যদি পৃথিবীর কোন সমাজে প্রতিষ্ঠিত থাকে সেই সমাজের মুসলিমরা তো বটেই অন্য ধর্মাবলম্বীরাও নিরাপদে থাকবে কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন জিম্মি অমুসলিমকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে ওই ব্যক্তি জান্নাতের গ্রাণও পাবে না সে ঐতিহাসিক বক্তব্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন তার হাদিসে আছে অতএব আমাদের মুসলমানদের সহনশীলতা আর ধৈর্যশীলতা এটা গোটা পৃথিবীর মানুষের কাছে শত শতবার হাজারো বার পরীক্ষিত এবং প্রমাণিত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সুনাম আমাদের এই ঐতিহ্য আমাদের এই সুখ্যাতি কোরআন হাদিসের শিক্ষাকে আমাদের জীবনে আল্লাহ তাআলা ধারণ করার তৌফিক নসীব করুন ভাইরা আমার আমাদের সমাজে আমরা দেখি কিছু মানুষ অন্য ধর্মাবলম্বীদের প্রতি তারা তথাকথিত সম্প্রীতি দেখাতে গিয়ে তাদের ইমান তাদের আকিদা তাদের বিশ্বাসকে তারা কোরবান করে দেয় সেগুলোকে তারা শেষ করে ফেলে আবার অনেকে আছেন যারা আল্লাহ মুস্তাকিম দিয়েছেন সেখানে না বাড়াবাড়ির কোনো সুযোগ আছে না ছাড়া ছাড়ির কোনো সুযোগ আছে আমরা মুসলমানরা যদি কোরআন এবং হাদিসের উপরে অটল অবিচল থাকি মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবন দর্শনের উপরে যদি আমরা প্রতিষ্ঠিত থাকি তাহলে এই গোটা পৃথিবী শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে মুসলমানরাই শুধু শান্তিতে থাকবে না অন্যরাও নিরাপদে থাকবে কেউ কাউকে ডিস্টার্ব করবে না আমরা সেই নবীর উম্মত যেই নবী মক্কা বিজয়ের পর মক্কার মুশরিকদেরকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেন নি জোর করেন নি জবরদস্তি করেন নি মদিনায় আসার পর যখন মদিনা রাষ্ট্র গঠন করেছেন সেখানকার ইহুদিদেরকেও ইসলাম গ্রহণ করতে বাধ্য করেন নি আমরা সেই দিনের অনুসারী যে দিন সবচেয়ে আমাদের সবাইকে আমাদের জীবনের সব ক্ষেত্রে এই সহনশীলতাকে ধরে রাখার তফেক নসিব বাইরে আমার আমাদের মুসলমান হিসেবে আমাদের মধ্যেও নানা ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য আছে বড় কোনো বিষয়ে মত পার্থক্য নেই আমি যেটি বলছিলাম আমাদের আল্লাহ এক এটা নিয়ে মত নাই আমাদের রাসুল এক সেটা নিয়ে কোনো মত পার্থক্য নাই আমাদের কোরআন এবং হাদিস নিয়েও তেমন উল্লেখযোগ্য মত পার্থক্য নেই পাচক তো নামাজ আল্লাহ ফরজ করেছেন সেটা নিয়েও মত নেই আর কানে ইসলাম নিয়েও মত নেই আর কানে ইমান নিয়েও মত নেই আমাদের মত পার্থক্য যেগুলো আছে সেগুলো খুব ছোটখাটো বিষয় এগুলো নিয়ে এলাকায় এলাকায় মসজিদে মসজিদে বিভিন্ন জায়গায় আমরা যেন আমাদের সৌহার্দের সম্প্রীতির সর্বোচ্চ নজির স্থাপন করি এই কাজটাই জীবন জুড়ে করে গেছেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ সার যখন এই কাজ করেছেন তখন এই কাজটার যথার্থতা এটার যৌক্তিকতা বা এটার প্রয়োজনীয়তা এটার অপরিহার্যতা আমরা এতটা উপলব্ধি করি নেই দিন যত গত হচ্ছে আল্লাহ রে বান্দাকে আমরা হারিয়ে ফেলেছি সেই দিনগুলো যত অতিবাহিত হচ্ছে তত বেশি আমাদের কাছে মনে হচ্ছে যে তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এক মানুষ করে তৈরি করেছেন আমাদের মাওলানা মামুনুল হক সাহেব একটা কথা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আল্লাহর সম্পর্কে বলেন এই আসুনা ট্রাস্টের স্যারের ওয়াফাতের পর এখানকার স্টুডিওতে বসে বলে গেছিলেন যে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আল্লাহ ছিলেন এমন একজন মানুষ যিনি সময়ের চাইতে এগিয়ে থাকা মানুষ ছিলেন সময়ের চাইতে এগিয়ে থাকা মানুষ ছিলেন আল্লাহ তালা তাকে সেই দূরদৃষ্টি দান করেছিলেন আল্লাহ রব আলমিন সারের সে মিশন কে সারের সে স্বপ্ন কে সারের প্রতিষ্ঠিত এই আসন্না ট্রাস্ট জেনে দেয় ট্রাস্ট এটার মাধ্যমে আল্লাহ তালা কবুল এবং মঞ্জুর করুন পরিপূর্ণ করার তফিক নসিব করুন ভাইয়ের আমার আমরা আজকের মাহফিল থেকে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের দিনই জীবনে এমনকি আমাদের সামাজিক জীবনে অন্য ধর্মাবলম্বীদের মানুষদের সাথেও আমরা সবর সহনশীলতা এবং ধৈর্যের পরিচয় দেব চেষ্টা করব তো ইনশাআল্লাহ ভাইরা আমার আমরা যখন আমাদের নিজেদের মধ্যে অন্তরে ভিন্ন মতের কোন মানুষ দেখব ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর মোল্লার সেই ঐতিহাসিক বক্তব্য আপনাদের নিশ্চয়ই অনেকেরই শোনা আছে স্যার বলেছিলেন যে আপনার পাশে কোন আপনার পাশে কোন হারাম ভক্ষণকারী ব্যক্তি ধূমপানকারী ব্যক্তি কোন হারামে লিপ্ত ব্যক্তি আপনার পাশে দাঁড়িয়ে মসজিদে নামাজ পড়তে পারে তাহলে আপনার ভিন্ন মতের মুসলমান ভাই যার সাথে আপনার মৌলিক সব বিষয়ে এক ঐক্যমত রয়েছে কিছু কিছু বিষয় মতো পার্থক্য রয়েছে এরকম কোর এবং বড় বড় কবিরাগুনা বিষয়ক বিষয় মতো পার্থক্য নেই সে ভাইটি আপনার পাশে দাঁড়াইতে অসুবিধা কেন কেন স্যার আরেকটা এক্সাম্পল আপনাদের মনে পড়ে তিনি বলতেন যে আমরা যখন মসজিদে নামাজে দাঁড়াই জামাত ইসলামের ভাই চর্মনাপি সাহেবের মরিদ ভাই ফুরপুরাপি সাহেবের মরিদ ভাই আহলে হাদিস ভাই হানাফি ভাই বিভিন্ন মতের মানুষ যখন আমরা পাশাপাশি কাঁদে কাঁধ মিলিয়ে দাঁড়াই আমাদের ভিন্ন ভিন্ন চিন্তা সত্য আমরা নামাজের কাতারে ভিন্ন কাতার করি না আমরা কাঁদে কাঁধ মিলিয়ে দাঁড়াই তাহলে নামাজের বাহির হয়ে মসজিদ থেকে বের হয়ে কেন আমরা একে অন্যকে সূত্র মনে করি আমরা অবশ্যই আমি যেটাকে আল্লাহ আমাকে যে আকুল সালিম দিয়েছেন এটা দিয়ে আমি কোরআন এবং হাদিসের কষ্টি পাথরে হক কে আমি খুঁজে বের করব। সত্যকে আমি অনুসন্ধান করব সত্যের উপর আমি পরিচালিত হবে এতে কোনো সন্দেহ নেই কিন্তু কোন অবস্থাতেই একজন মুসলমান তিনি তার নিজের সত্য অবস্থানকে টিকিয়ে রাখতে গিয়ে তার অন্য মুসলমান ভাইকে আঘাত করা তাকে দুর্নাম করা তাকে বাজে ট্যাগ দেওয়া তাকে নিয়ে তুচ্ছ করা তাকে অপমান করা এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি হওয়ার মতো কাজ করা মুসলমানের জন্য কোনো জায়েজ নাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমাদেরকে নির্দেশ করেছেন ওয়া আতাসিমু বিহাবিল্লাহি জামিআ তোমরা আল্লাহর রশি সবাই সবাই আঁকড়ে ধরো আল্লাহর রজ্জুকে ওয়া লা তাফাররাকু তোমরা বিভক্ত হয়ে যেও না আজ আজ আমাদের ঐক্যবদ্ধ হওয়া বড় বেশি প্রয়োজন আমরা মুসলমানরা আজ বিভক্ত থাকার কারণে আজ এক্সট্রেনির মিডিয়া আমাদেরকে নিয়ে খোঁচাখুচি করে আমাদেরকে আঘাত করে আমাদেরকে নানাভাবে বদনাম করার চেষ্টা করে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি আমরা যে বিষয়গুলোতে পার্থক্য আমাদের আছে সেগুলো থাকুক সেগুলো থাকা সত্ত্বেও ইসলামের স্বার্থে স্বার্থে আল্লা সাল্লা সাল্লামের স্বার্থে আমরা যদি কাঁধে কাঁধ মিলে আপনার কাজে আমি আমার কাজে আপনি যদি সহযোগিতা করি একে অন্যের প্রতি যদি সহযোগী হই সহমর্মী হই একযোগে কাজ করি তাহলে মনে রাখবেন ইসলাম এবং মুসলমানদের চিহ্নিত দুঃখনদের যে সংখ্যা সেটা খুবই নগণ্য এই মানুষগুলো কখনো আমাদের মাথার উপরে ছড়ি ঘুরাতে পারবে বছর একটি কালচার আমাদের দেশে চলে আসছে সেটি হলো হাতে গোনা যাবে এরকম কিছু মানুষ এদেশের ধর্মপ্রাণ মানুষদের উপরে তাদের শাসনের নামে শোষণ চালিয়ে যাচ্ছে তারাই ন্যারেটিভ দাঁড় করায় তারাই বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করায় বিভিন্ন বয়ান হাজির করে তারা আমাদেরকে এক এক সময় এক ট্যাগ লাগিয়ে নানা সময় কুণ্ঠাসা করে রাখে কখনো জঙ্গি বলে গালি দেয় কখনো উগ্রবাদী বলে গালি দেয় কখনো রাজাকার বলে গালি দেয় আমাদের বিরুদ্ধে বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করিয়ে ইসলাম এবং মুসলমানদেরকে কুণ্ঠাসা করার চেষ্টা করে আমি একটা কথা প্রায় সময় বলি যারা আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে সম্ভব হলে জাদু করে ঢুকায় ফেলতে চান তারা পঞ্চাশ বছর যাবৎ সে কাজ করেছেন তাতে দেশ পাতাল থেকে আকাশে উঠে যায় নাই আমরা দেখেছি আমাদের বন্ধু দেশ তাদের তারা ইসলামকে ধারণ করেছে তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তারা ইসলামকে ধারণ করেছে তাদের রাষ্ট্রের প্রত্যেকটা এলিমেন্টের মধ্যে ইসলামের কণা আপনি খুঁজে পাবেন খাঁজে বাজে ইসলাম খুঁজে পাবেন তারা আমাদের চাইতে এগিয়ে আছে না পিছিয়ে আছে তাদের কাছে কর্মী হয়ে যাওয়ার জন্য আমরা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয় আজ ধর্মকে দূর দূর করা মানুষগুলো পঞ্চাশ বছরে আমাদেরকে তাদের লেভেলে নিয়ে যেতে পারে নাই এই দেশে বহু আগের জরিপ অনুযায়ী তিন লক্ষের বেশি মসজিদ ছিল এখন সেটা হয়তো চার লক্ষে পৌঁছেছে চার লক্ষ মসজিদের কমপক্ষে ইমাম এবং মোয়াজ মিলিয়ে আট লক্ষ মানুষ যারা সমাজকে নেতৃত্ব দেয় লিড করে জুমার দিন রাত পোহালে জুমার নামাজ কয়েক ঘন্টা পরে জুমার নামাজের আজান হবে দুপুরে জুমার দিন দিন যে জুমার জুমার দিনে বারোটা থেকে দেড়টা পর্যন্ত চার লক্ষ মসজিদে এক একটা মসজিদে যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসে এভারেজ শহরে বেশি থাকে গ্রামে কম থাকে সব মিলিয়ে যদি আমরা গড়ে দেড়শো করে মুসল্লি ধরি এক একটা মসজিদে দিয়ে গুণ দিলে কোটি হয়। মানুষ থেকে দেড়টা এই টাইমে পুরো সপ্তাহের সবচাইতে টাইমটা যে টাইমটাতে সারা সপ্তাহের সেরা ঘন্টা শুক্রবার সকালে দিয়া স্কুল নাই মাদ্রাসা নাই ব্যবসা বাণিজ্য অফিস আদালত নাই সারা সপ্তাহে সবচেয়ে সেরা ঘুমটা দিয়া এরপর সবচেয়ে ভালো ফ্রেশ করে গোসলটা করে মরমণে কর করে জামা পরে সুগন্ধি ব্যবহার করে তাদের সারা সপ্তাহের সবচেয়ে সোনালী সময়টা সবচেয়ে রিফ্রেশড যে সময়টাতে আছেন সেই সময়টাতে তারা মিম্বরে ইমাম সাহেবদের মুখের দিকে খতিব সাহেবদের মুখের দিকে তাকিয়ে থাকেন বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল সমস্ত মিডিয়া সমস্ত রেডিও চ্যানেল একযোগে যত দর্শক যত শ্রোতা দেখে বা শুনে শুধু মসজিদের মিম্বর থেকে জুমার দিনে জুমার দিনে সাড়ে বারোটা থেকে দেড়টা এই সময় ছয় কোটি মানুষ যে দেখে সবগুলা মিডিয়া মিলেও কখনো সারা সপ্তাহে এত বেশি সংখ্যক মানুষ তারা মিডিয়াগুলো দেখে না বা মিডিয়াগুলো তাদেরকে রিচ করতে পারে না এই যে বিপুল জনগোষ্ঠীকে প্রতি সপ্তাহে একদিন এক ঘন্টা ইমাম খতিবরা অ্যাড্রেস করতে পারেন এই ইমাম সহ খতিবদেরকে যদি রাষ্ট্র অন করে তাদেরকে যদি রাষ্ট্র টেনে আনে এবং রাষ্ট্র যদি তাদেরকে অ্যাক্সেস দেয় তাদেরকে যদি রাষ্ট্র গঠনে মৌলিক ভূমিকা পালন করবার সুযোগ দেয় তাহলে ধর্মপ্রাণ মুসলমানদের এই দেশ স্বর্ণ হতে বেশি দেরি হবে না ইনশাআল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে তাদের দায়িত্বটা যদি সঠিক ভাবে পালন করতে দেয়া হয় এই দেশ থেকে দুর্নীতি জাদুঘরে চলে যাবে ইনশাআল্লাহ আমরা আশা করব আমরা আশা করব যে নতুন বাংলাদেশে আমরা যে বৈষম্যের শিকার সংখ্যায় বেশি হয়েও মুসলমানরা আমরা কোনঠাসা পত্রিকার পাতা খুললে মনে হবে আমরা সবচেয়ে বেশি দোষী টেলিভিশনের দিকে তাকালে মনে হবে নিউজের দিকে তাকালে মনে হবে যে আমাদের মুসলমানদেরই দোষ সবচাইতে বেশি অথচ এই দেশে এই গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে দুর্গা পূজার সময় এবং বিভিন্ন সময় পাঁচই আগস্টে আপনারা দেখেছেন শত শত হাজার হাজার মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে আমার মুসল্লি ভাইরা তারা বের হয়ে মন্দির রাখতে হবে। এবং এদের শত্রুতার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে সীশা ঢালা প্রাচীরের মতো ঐক্য আমাদের মধ্যে গড়ে তুলতে হবে আমাদের এই দেশকে কোনোভাবে আমরা দুর্নাম করার কোনো সুযোগ কাউকে দিতে চাই না এজন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমরা মুসলমানরা আমাদের নিজেদের মত পার্থক্য গুলোকে মত বিরোধের পর্যায়ে নিয়ে যাব না ঝগড়া জাটি পর্যায়ে নিয়ে যাব না আমরা সহনশীল থাকার চেষ্টা করব ভাইরা আমার মাসআলাগত বিষয়ে সাহাবায়ে কেরামের মধ্যে ভিন্ন মত ছিল মাসআলাগত বিষয়ে সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফ ছিল মতের ভিন্নতা ছিল কিন্তু সেটা কখনো মত বিরোধের পর্যায়ে যায় নাই সেটা কখনো দৃষ্টিকোট পর্যায়ে যায় নাই সেটা কখনো আমাদের মতো গন্ডগোল ফসাদ একজন আরেকজনকে ব্লেম করার মতো পর্যায়ে যায় নাই আমরা সেই সাহাবিদের সন্তান অতএব আমরা আমাদের মসজিদগুলোকে আমাদের মাদ্রাসাগুলোকে আমাদের دینی অঙ্গনগুলোকে সহনশীলতা দিয়ে সাজাবো চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সহনশীল থাকার তৌফিক দান করুন আর আমাদের সবাইকে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সহনশীল থাকতে হবে আমাদের হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইদেরকে বলতে চাই আপনাদেরকে যারা কুষ্কে দিচ্ছে আপনাদেরকে যারা কান্না করে আপনাদেরকে নানাভাবে বিপদগামী করার চেষ্টা করছে আপনাদেরকে মুখমুখী দাল করাচ্ছে মুসলমানদের এরা আপনাদের শত্রু আমাদেরও শত্রু এরা এ দেশের শত্রু এই মাটির শত্রু এবং এরা এরা কখনো আপনাদেরকে ধর্মীয় কারণে আপনাদের প্রতি সিম্পেতি দেখাচ্ছে না এরা রাজনৈতিক কারণে আপনাদের প্রতি সিম্পেতি দেখাচ্ছে অতএব আমাদের জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে কোনভাবে আমাদের এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল অতীত আছে ঐতিহ্য আছে এই ঐতিহ্যকে কখনো কালিমা লেপন করতে দেওয়া এদেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তারা তাদের ধর্মীয় কাজ পালন করবে সেখানে কেউ কোনো নামধারী মুসলমানও কেউ সেখানে বাধা দিতে যাবে না যদিও মুসলমানরা যায় না আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার তফিক দান করুন আজ জাতীয় ঐক্যের যে ডাক দেয়া হচ্ছে এই ডাক শুনে বারবার কেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান কথা মনে পড়ে কারণ সার রহমাহল্লাহ সেই মানুষ ছিলেন যেই মানুষ এদেশের মুসলমানদের মধ্যে যে ছোটখাটো বিভক্তি বা অনেক আছে সেগুলা দূর করার জন্য রাত দিন সারাক্ষণ তিনি পরিশ্রম করে গেছেন তিনি এদেশের প্রমিনেন্ট ওলামা একরামদেরকে বিভিন্ন সময় একত্র করেছেন এবং তাদের মধ্যকার দূরত্ব কিভাবে কমানো যায় তার জন্য তিনি সচেষ্ট ছিলেন এবং তিনি চেষ্টা করেছেন আল্লাহ রব আলামিন সারের এই কবরকে নূরে নূরান্বিত করে দিন এবং সারের এই প্রতিষ্ঠানকে আল্লাহ রব্বুল আলমিন কামিয়াব এবং কবর করবেন আমিন বাইরা আমার রাত অনেক হয়েছে আমি খুব বেশি কথা বলবো না আগেই বলেছি আপনাদের কিছু প্রশ্ন আছে এবং আমার কিছু আর্জি আছে আমি শুধুমাত্র আমার এই সংক্ষিপ্ত কয়েক মিনিটের বক্তব্যে যে আর্জিটা আপনাদের কাছে রাখতে চাই সেটা হলো আমাদেরকে সবর এবং ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে ধর্মীয় কারণেও যদি আপনি ধৈর্য হারা হয়ে যান সওয়াবের পরিবর্তে গুণাগার আপনি হবেন আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন নিজেকে সংবরণ করতে পারেন সহনশীল হইতে পারেন তো মনে রাখবেন কি ছাড়া বিনিময় দিবেন হিসেব ছাড়া বিনিময় দিবেন আল্লাহবুল আমাদের সবাইকে ধৈর্যের সর্বোচ্চ পরা প্রদর্শন করার তফিক দান করুন সবাই চেষ্টা করবো তো